এই রাখি বন্ধন উৎসবটা কখন চালু হয়েছিল, কখন থেকে এই রাখি বন্ধন উৎসবটা সর্বজনীন আকার নেয়, সে বিষয়েও আমাদের সকলের অজানা। আমরা পৌরাণিক মতে যদি একটু বিশ্লেষণ করি তাহলে আমরা জানতে পারবো যে কথা আমাদের মিহিরদা বলছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত হচ্ছিল। সেই সময় দ্রৌপদী তার শাড়ির একটা অংশ কেটে ভগবান শ্রীকৃষ্ণের হাতটা বেঁধে দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন যে যদি কোনো সময় বিপদে পড়ে আমার এই বোন দ্রৌপদী, তার সম্মান রক্ষা করার জন্য আমি অবতীর্ণ হব বা পাশে দাঁড়াবো। তারপর দেখেছিলাম যে দুঃশাসন যখন দ্রৌপদী বস্ত্রহরণ করছিল, ইতি অবসরে তৎসময়ে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন এবং দ্রৌপদীকে বাঁচিয়েছিলেন। তখন থেকেই এই রাখি বন্ধন উৎসব চালু হয়েছিল বলে অনেকে মনে করেন। তাছাড়াও যদি আমরা ভাগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণ একটু রোমান্থন করি, নিয়ে একটু আলোচনা করি, তাহলে সেখানেও রাখি বন্ধনে কিছু কাহিনী আমরা পাবো। ভগবান বিষ্ণু বলি রাজাকে আক্রমণ করেছিল, বলি রাজাকে পরাস্ত করেছিল, কিন্তু ভগবান বিষ্ণু তার নিজের বরের জন্য বলি রাজা তাকে গ্রেপ্তার করেছিল। ভগবান বিষ্ণুর পত্নী হচ্ছে আমাদের দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মী তখন কি দেখলেন, ভগবান বিষ্ণু বলি রাজার কারাগারে বন্দী। তখন দেবী লক্ষ্মী বলি রাজার হাতে রাখি পরিয়ে তাকে ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করেছিলেন। তারপর ভগবান বিষ্ণুকে তিনি মুক্ত করেছিলেন। তখন থেকে রাখি বন্ধন বলে অনেকে ধারণা। তাছাড়াও পৌরাণিক মতে আরো অনেক কাহিনী আছে। শ্রাবণী পূর্ণিমাতে বা ঝুলন পূর্ণিমাতে এই রাখি উৎসবটা প্রচলন আছে। তৎকালীন সময়ে যারা রাজা ছিলেন তারা তাদের প্রজাদের নিয়ে একত্রিত হতেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলিত হতেন। এই কারণে তাদের পিতৃপূর্বের যারা তাদের ছেড়ে চলে গেছে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। সেটা কিভাবে? সেটা রাজার যারা মেন পুরোহিত ছিল তারা প্রথম রাজার হাতে সুতো বাঁধত, তারপর এইভাবে একে অপরের হাতে সুতো বেঁধে সুতো বেঁধে সকলে দীর্ঘায়ু কামনা করত। তখন থেকে নাকি রাখি বন্ধন উৎসব চালু আছে। তারপরে আমরা যেটা দেখতে পাই, উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন যখন এই বাংলাকে ভাগ করার পরিকল্পনা করেছিলেন, তখন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিপিন চন্দ্র পাল থেকে শুরু করে যারা মনীষীরা ছিলেন তৎকালীন সময়ে, তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলাপ আলোচনার মাধ্যমে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে একত্রিত করার পরিকল্পনা করেছিলেন এবং বঙ্গভঙ্গ যেন না হয় সেই পরিকল্পনা করে তৎকালীন সময়ে তারা এখনকার যেটা আমাদের রাজ্য সঙ্গীত, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, এই স্লোগান সামনে রেখে সারা বাংলার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সকল সম্প্রদায়ের মানুষকে একত্রিত করেছে।